আগে তো একটা জামানা ছিল বাচ্চারা ঝামেলা করলে বিয়ে শাদী করাইয়া দিত এবং এটাকে সমাধান মনে করা হতো যে বিয়ে করিয়ে দাও, মানুষের মতো মানুষ হয়ে যাবে। কিন্তু এখন সমাজে আপনি একটা গত এক বছরের পত্রিকা নিয়ে বসেন যে সবচাইতে বেশি ধর্ষণ কারা করেছে, যত ধর্ষণের খবর আছে এই ধর্ষকদের মধ্যে কয়জন বিবাহিত কয়জন অবিবাহিত, যত বেশি এই জাতীয় ঘটনা ঘটেছে এর মধ্যে সবচেয়ে অবিবাহিত এমন না, বরং অধিকাংশ বা বড় অংশটাই হলো বিবাহিত। তো বিয়ে করার পরও নিজের চোখ সামলাতে পারছে না, বিয়ে করার পরও পরকীয়া বন্ধ করছে না, বিয়ে করার পরও খারাপ সম্পর্ক থেকে বিরত থাকছে না। তার মানে বিয়ে একটা সহায়ক মাধ্যম, এটাকে অস্বীকার করবে না, কিন্তু বিয়েটাই একমাত্র এবং চূড়ান্ত সমাধান না। চূড়ান্ত সমাধান হলো তাকওয়া, নিজের তাকওয়াকে ঠিক রাখা, নিজের কলবকে যদি পরিশুদ্ধ না করে একটা কেন চারটা বিয়ে করালেও মানুষ হবে না, এরপর আকাম কুকাম চলতেই থাকবে। কারণ প্রয়োজন এক জিনিস আর চাহিদা আর এক জিনিস। খাবার প্রয়োজন কতটুকু, একজন মানুষ তার পেটে কয় কেজি খাবার ঢোকাতে পারে এক বেলায় বলেন? কিন্তু আমাদের চাহিদা কতটুকু দেখেন, প্রয়োজন আমাদের যদি হয় এতটুকু, চাহিদা হলো এতখানি। একটা সংসার চালাতে খুব বেশি লাগে না। একজন মানুষের প্রয়োজন, ফ্যামিলির প্রয়োজন খুব আহামরি কিছু না, কিন্তু আমরা কিন্তু প্রয়োজনের পেছনে সারা জীবন ঘুরি নেই যে জীবনটা তিলে তিলে শেষ করছি। খেয়াল করলে দেখবেন প্রয়োজন খুব সামান্য ছিল, কিন্তু চাহিদা আর বিলাসিতাই আমাদের কেমন ভাবে শেষ করেছে। নবী বলেন, মানুষ যখন মারা যায় তখনও তার বিশাল বড় চাহিদা থেকে যায়, এমনকি এক পাহাড় পরিমাণ যদি তার সম্পদ থাকে সে তখনও কামনা করে আর এক পাহাড় পরিমাণ সম্পদ তার ভেতরে আসুক। তো চাহিদাকে কেউ যদি কন্ট্রোল না করে, বিয়ে চারটা দিলে কি হবে, তার ভেতরে চাহিদা তো আরো থাকবে, আরো থাকবে। ইফতারের সময় দেখেন না, সামনে খাবার যাই দেওয়া হোক কম কম লাগে, স্বাভাবিক এটাই। বিশেষ করে অনুষ্ঠানে গেলে তো আরো কম লাগবে, ঘরে তো নিজের মতো করে নিয়ে বসা যায়, কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে গেলে তো আর আপনার স্বাধীনতা নেই, যা দিবে তাই। দেখলে মনে হয় হায় রে, সারাদিন না খাইয়া আছি 15-16 ঘন্টা, কি দিলি বেটা এটা। কিন্তু খাওয়া শুরু করলে দেখা যায় 2-3 গ্লাস শরবত খাওয়ার পরই আর চলতে চায় না, ভেতরে ঢুকতে চায় না। তা আসলে প্রয়োজন ছিল সামান্যই, কিন্তু চাহিদাটা খুব সামান্য থাকে না। চাহিদা দিয়ে মনে হয় সব খেয়ে ফেলবো, সব শেষ করে ফেলবো। একজন মানুষ তার জীবনে যেই পরিমাণ কুদৃষ্টিপাত করে, যেই পরিমাণ কুদৃষ্টিপাত করে, সে যদি ডাইরেক্ট শারীরিক সম্পর্ক করতো কয়জনের সাথে করতে পারত? মানুষের একটা সীমাবদ্ধতা আছে, একটা দুর্বলতা আছে, কয়জনের সাথে শারীরিক সম্পর্ক করতে পারতো? কিন্তু চোখ দিয়ে যখন দেখতে থাকে মনে হয় গোটা দুনিয়াই সে খেয়ে ফেলবে, এখানে কোনো সীমা পরিসীমা নাই, হাজার লাখ কোটি, মানে কোনো সীমা পরিসীমা নাই, সারা জীবন তার এটা চলতেই থাকবে। এমনকি বুড়া হয়েছে, বুড়া হওয়ার পর শরীর তো আর চলে না, শরীর তো আর চলে না, কিন্তু বুড়া হয়ে গেলে চোখ অটোমেটিক নিয়ন্ত্রণে আসে। এটা কোন কোন পাগলে দাবি করতে পারবে? যদি এটাই হতো, নবী বলতেন না যে যেই ব্যক্তি বুড়া অবস্থায় জিনা করে কিয়ামতের দিন আল্লাহর সাথে কথাও বলবেন না, তাকাবেনও না, পবিত্রও করবেন না। আর বুড়া অবস্থায় জিনা করার একটা ব্যাখ্যা হলো, লজ্জাস্থান দিয়ে তো পারে না, কিন্তু চোখ দিয়ে দেখে, দিল দিয়ে কল্পনা করে, হাত দিয়ে টাচ করে।
আরো বিভিন্ন যা কিছু করে, এটাকেও ওই জিনার মতোই গণ্য করা হয়েছে। কারণ চোখ দিয়ে দেখা চোখের জিনা, কান দিয়ে শোনা কানের জিনা, দিল দিয়ে ভাবা দিলের জিনা, সবগুলোই জিনা। এমনকি হাদিস তো এত কঠোর, নবীজি বলেন কোন নারী যদি পারফিউম মেখে ঘর থেকে বের হয়, নারীদের জন্য নিজের ঘরের ভেতরে সুগন্ধি লাগানোতে নিষেধাজ্ঞা নাই, কিন্তু বাইরে বের হওয়ার সময় এমন সুগন্ধি যদি ব্যবহার করে যেটা পরপুরুষের নাকে যাবে, এটাও তার জন্য নিষিদ্ধ। কেউ যদি বের হয় কেন, যাতে করে পরপুরুষ তার এই ঘ্রাণ পেয়ে ঘ্রাণের দিকে আকৃষ্ট হয়, নবীজি বলেন তাহলে সেও একজন ব্যভিচারিণী বলে আল্লাহর খাতায় লিপিবদ্ধ হবে। তাহলে কি করেছে সে? কারোর সাথে বিছানা শেয়ার করেছে এমন না, লিভ টুগেদারে গিয়েছে এমন না, রিলেশন করেছে এমন না, খালি পারফিউম মেখে বের হয়েছে, যেটা অনেকের কাছে কোনো ব্যাপারই মনে হয় না, একটা স্বাভাবিক ব্যাপার। এবং চিন্তা করে হয়তো শরীর ঘামতে নামতে পারে, পারফিউম মেখে রাখি, জাস্ট একটা ভালো লাগলো বা মানুষের ভেতর একটা ভালো অনুভূতি আসলো, এটাকেই নবীজি বলছেন এই যে পারফিউম মাখলা, পাশ দিয়ে একটা মেয়ে হেঁটে গেলে যদি তার পারফিউম থাকে অবশ্যই পুরুষের অন্তরে কিছু না কিছু প্রভাব পড়বেই পড়বে। এটাকেও নবীজি বললেন এর দ্বারা সে, এই নারীটা একজন ব্যভিচারিণী হিসাবে লিপিবদ্ধ হয়ে গেল আল্লাহর কাছে। তাহলে কি পরিমাণ সতর্ক থাকা দরকার। এমনকি কোরআন তো বলে দিয়েছে পায়ে নুপুর যদি পরে, ওই নুপুর যখন পায়ে থাকবে পরপুরুষের সামনে এমন জোরে যাতে পা না ফেলে, যাতে করে সেই ভেতরের আওয়াজ বাইরে চলে আসে এবং তার সৌন্দর্যের উপকরণটা মানুষের জ্ঞানের মধ্যে না চলে আসে। একটা নুপুরের আওয়াজ গেলে কি সমস্যা? অনেকের কাছে মনে হবে এগুলো কট্টরতা, এগুলো ইসলামের নামে হুজুররা বেশি বাড়াবাড়ি করে। আরে এটা হুজুরের কথা না, এটা কোরআনের আয়াত। ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিউলামা মা ইউখফিনা মিন জিনাতিহিন, কোরআনের আয়াত। এটাকে যদি কট্টরতা মনে হয় ইমানই তো থাকবে না। আল্লাহ বান্দাকে যেটা দিবেন ব্যাস সেটাই বান্দার জন্য চূড়ান্ত। কারণ আমরা গোলাম, গোলামের কোনো চাওয়া পাওয়া নাই। মনিবের চাওয়াই গোলামের চাওয়া, মনিবের ইচ্ছাই গোলামের ইচ্ছা। তো যখন মেনেই নিলাম পুরুষও আল্লাহর গোলাম, নারীও আল্লাহর গোলাম, আল্লাহ পুরুষকে যে বিধান দিবেন ব্যাস, নারীকে যে বিধান দিবেন ব্যাস, এর বাইরে কোনো কিছু ভাবাও যাবে না, কল্পনাও করা যাবে না, প্রশ্ন ওঠানো যাবে না। আরে সে এত পায় কেন, ও অত পায় না কেন, এই প্রশ্নগুলো তাদের দিলে আসে যারা এখনো নিজেকে আল্লাহর বান্দা মনে করে না। যদি আল্লাহর বান্দা মনে করে তাহলে গরমের দিনে পর্দা করতেও কলিজায় আঘাত লাগবে না। ওই মিরাসের ক্ষেত্রেও শরীয়ত যতটুকু দিয়েছে এক পয়সা না দিলেও তো খারাপ লাগতো না। অতীতে মানুষ কোরবানি দিত, কোরবানির গোশত খেতে পারতো না, আপনারা জানেন, খেতে পারতো না। কেন? ওই আগুন এসে পুড়িয়ে নিয়ে যেত, এটা আল্লাহ তাআলার জন্যই উৎসর্গ হয়ে যেত। একইভাবে যুদ্ধ হতো, গনিমত, গনিমত খেতে পারতো না। আল্লাহ রসুল বলেন আমার জন্য গনিমত হালাল করা হয়েছে, আমার পূর্বে কোন নবীর জন্য গনিমত হালাল করা হয় নাই। ওয়ালাম তাহিল্লা লি আহাদিন ক্বাবলি। তো যুদ্ধ করেছে 1 বছর, 2 বছর, 10 বছর ধরেন যুদ্ধ করেছে, তো যুদ্ধে যে সম্পদ অর্জন করেছে কিচ্ছু ব্যবহার করতে পারবে না, কিচ্ছু না, কারণ এটা হালালই হয় নাই। তো কি হয়েছে? আল্লাহ যেটা দিবেন সেটাই তো। আর আল্লাহ বলে দিলে নিজের বাচ্চাটা জবাই করতেও তো হাত কাঁপবে না। নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহ তাকে আদেশ দিয়েছেন, আল্লাহ তাকে গরু কোরবানির আদেশ দেন নাই, উট কোরবানির আদেশ দেন নাই, বাচ্চা কোরবানির আদেশ দিয়েছেন। কিন্তু খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম এটাতেও দ্বিধা করেন নাই। আজকের যুগের এই তথাকথিত প্রগতিশীলরা এগুলো শুনলেও তো চমকে উঠবে, আরে এত কঠোর, এত কট্টরতা, এগুলো বাড়াবাড়ি, ধর্মের নামে বাড়াবাড়ি, আরে আজীব ব্যাপার। আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে যখন কোনো কথা চলে আসে, এটাকে কেউ যদি বাড়াবাড়ি মনে করে ও নিজেকে ইমানদার পরিচয় দেওয়ার অধিকারী রাখে। আর যেগুলো পরবর্তীতে আমাদের নিজস্ব মত, এটা নিয়ে আপনি ভিন্ন মত পোষণ করতে পারেন, এগুলো নিয়ে কড়াকড়ির তেমন কোনো ব্যাপার না। এমনকি আমরা যা করব সবই সঠিক হবে। ওয়াজ মাহফিলের নামে মানুষকে মাইক দিয়ে ডিস্টার্ব করা হয় ব্যাপকভাবে। মাহফিল হবে এতটুকু জায়গা জুড়ে আর মাইক লাগাবে 10 কিলো রাস্তা জুড়ে। এই যে হসপিটাল আছে, বিভিন্ন ইবাদতখানা আছে, তারপর বাসায় বাচ্চারা পড়ালেখা করে, কত মানুষের কত কষ্ট হতে থাকে, রাত 12টা 1টা 2টা পর্যন্ত চলে। এর বিরোধিতা আমরাও করি, আমরাও। কিন্তু আমি নিজেও যদি এই কাজটা করি, আপনি বিরোধিতা করেন, সমস্যার কিছু নাই। কারণ এই বিরোধিতা করা অনৈতিক না, বরং এটাই নৈতিকতার দাবি, এটাই দলিলের দাবি। আর সমাজে ভুলটা ছড়িয়ে আছে, লাইনে আসতে হয়তো একটু সময় লাগবে, কিন্তু সতর্কতার দাবি ওটাই যেটা আপনি মনে করছেন। কিন্তু এগুলো তো ভাই আমাদের আচার আচরণের ক্ষেত্রে, কিন্তু আল্লাহ এবং তার রসুলের থেকে যখন কোনো কিছু চলে আসে, সেটা নিয়ে তো ন্যূনতম অ্যালার্জি রাখা যায় না। আর রাখলে ওই মুখে লা ইলাহা ইল্লাল্লাহ মানায় না, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মানেই আমি আল্লাহর গোলাম, আল্লাহ আমার একমাত্র মাবুদ, একমাত্র মাবুদ। মাবুদ যা বলবে সেটাই আমার বলা, মাবুদ যা চাইবে সেটাই আমার চাওয়া, এর বাইরে আমার নিজস্ব কোনো চাওয়া পাওয়া থাকতে পারে না। তো পর্দা নিয়ে আমি উদাহরণস্বরূপ কয়েকটা আয়াত এবং হাদিসের উপর ফোকাস করি, যাতে করে এ ব্যাপারেও আল্লাহ এবং তার রাসূল আসলে কি চান আমাদের থেকে এটা ক্লিয়ার হয়, এবং এগুলো কি মোল্লাদের বাড়াবাড়ি নাকি আল্লাহ এবং তার রাসূলের ফরমান, এটাও সামনে স্পষ্ট হয়।